একটানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখুন, এই বৃষ্টির মধ্যে রাস্তাঘাট একেবারে ফাঁকা। দেখুন, গাড়ি একেবারেই কম। ছড়ার মধ্যে ছোট ছোট ছেলেরা মাছ ধরতেছে। প্রচুর পানি আসতেছে ছড়া দিয়ে। কই মাছ, পুঁটি মাছ, অনেক প্রজাতির ছোট ছোট মাছ পাওয়া যায় এই ছড়ার মধ্যে। এটা হচ্ছে চলিয় মাম বাপের ব্রিজের নিচে ছড়াটা। গাড়ি একেবারেই দেখা যাচ্ছে না, একেবারে কম কম দেখা যাচ্ছে। সকাল, বিকেল, রাত, সন্ধ্যা, বৃষ্টি আর বৃষ্টি। দেখেন কি অবস্থা, রাস্তার উপরও পানি উঠে গেছে একেবারে। অনেকদিন গরমে মানুষের জনজীবন অতিষ্ঠ হয়ে গেছিল। তারপরে এত বৃষ্টি হওয়ার পরেও কিন্তু গরমের ভাবটা এখনও আছে। হয়তো বা আরও কিছুদিন পরলে মনে হয় একটু ঠান্ডা লাগবে। এখানে আঙ্গিনায় দেখেন, আঙ্গিনা পর্যন্ত পানি উঠে গেছে। পুকুরটা একেবারে ইয়া হয়ে গেছে, আঙ্গিনার সাথে একেবারে সমান হয়ে গেছে।
দেখেন, কত উপর পর্যন্ত পানি উঠে গেছে। আর এক রাত না হলে, ঘন্টা খানিকের মতো বৃষ্টি হলে আর হাঁটার মতো পরিবেশটা থাকবে না মনে হয় উঠানে। জাম্বুরা গাছ।